দুনিয়াটা পরীক্ষা, আর প্রতিটি মানুষ এই পরীক্ষারই একজন পরীক্ষার্থী। আজকে আমরা শোনাব একটি সত্যি হৃদয় ছোঁয়া গল্প, একজন দরিদ্র পিতার, তার সন্তানের আর আল্লাহর রহমতের। একজন গরিব পিতা, নাম তার আব্দুল হাকিম। ভাঙা একটা কাঁচা ঘর, ছেঁড়া জামা, কিন্তু বিশাল একটা হৃদয়। প্রতিদিন সকালবেলা মাটি কাটার কাজ করত, দিন শেষে যা পেত তা দিয়েই চালাত।
তার একটা ছোট ছেলে ছিল, তো সংসার।
নাম হাসান। ছেলেটি খুবই মেধাবী, শান্ত স্বভাবের। পিতা স্বপ্ন দেখত একদিন এই ছেলে বড় হুজুর হবে, কুরআনের আলো ছড়াবে পৃথিবীতে। কিন্তু একদিন হাসান প্রচণ্ড জ্বরে পড়ে গেল। ডাক্তার বলল, ওষুধ লাগবে, নইলে বাঁচানো যাবে না। অর্থ ছিল না। হাকিম ছুটল দরজায় দরজায়, আমার ছেলেটার জন্য একটু সাহায্য করুন।
নইলে বাঁচানো যাবে না।
অর্থ ছিল না। হাকিম ছুটল দরজায় দরজায়, আমার ছেলেটার জন্য একটু সাহায্য করুন। সকালে ছেলের জ্বর একদম কেটে যায়। ডাক্তারের মুখেও বিস্ময়, এটা পুরোপুরি সুস্থ, দোয়া কখনো হারায় না।
কিন্তু এই ছেলেটা এখন সম্ভব না।
আল্লাহ তার বান্দার চোখের অশ্রু দেখেন, অন্তরের চিৎকার শুনেন। হাকিমের মতো হয়তো আমাদের কারো কাছে টাকা নেই, ক্ষমতা নেই, কিন্তু আমাদের কাছে আছে চোখের পানি নিয়ে, নিঃস্ব হৃদয় নিয়ে, তবে আল্লাহর আরশ পর্যন্ত কাঁপে।
আর যদি সেটা আসে দোয়া।
বন্ধুরা, এই গল্পটি যদি আপনার হৃদয়ে একটুও দাগ কেটে থাকে, তাহলে প্লিজ ভিডিওটি শেয়ার করুন, আর কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।